জীবনে যে জায়গায় না গেছি, এই জায়গায় যেতে হচ্ছে। রে, ভাবতাছেন আমি কোথায় গেছি? বলমু, পুরো ভিডিও দেখতে থাক। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই বলে যাবে। যাই হোক, আমি ফার্স্টে বলছি যে জীবনে যে জায়গায় না গেছি, এই জায়গায় যেতে হচ্ছে। যাই হোক, গেছি আলহামদুলিল্লাহ, বলমু পরে ভিডিওর শেষে। আগে বললো, দেখো অনেক সুন্দর না জায়গাটা? ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে। ছোট ছোট পাও দিয়ে এগিয়ে যাচ্ছি আমি। শোনার জন্য অনেক এক্সাইটেড লাগতেছে, অবশ্যই বলতেছি, এখনই বলবো, দেরি করব না। তোমাদের সাথে শেয়ার না করবো, করবো কার সাথে শেয়ার? স্মার্ট কার্ড জমা দিতে গেছিলাম, উপজেলা নির্বাচন অফিসে গিয়েছিলাম কসবা, বুঝছেন? তেমন কোনো জায়গায় যাইনি যে চিন্তা করার বিষয়। যাই হোক, জমা দিয়ে এখন পরশুদিন জমা দিয়ে আসলাম, তারপর চলে গেলাম ফিঙ্গার দিতে, ছবি তুলতে। তাই দেখেন অনেক ভিড়। আমি একটু শেষে গেছি, তাই লাস্টের লাইনে দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, তাক দেখে হচ্ছে চলে যাবো। যাই হোক, দেওয়া শেষ, এরপরে বের হয়ে গেলাম। এই বাকিটা ভিডিও নিলাম না, পরে আরেকদিন যেদিন আনি এদিন দেখিয়ে দেবো। যাই হোক, এখন আমরা চলে যাব গাড়িতে ওঠার জন্য। এত কষ্ট, কখনোই ভাবিনি যে এতটা কষ্ট হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেওয়া সব কিছু ফাইনাল, এখন হাতে ভালো ঠিক মতো আসলেই চলে। পরে বলবো কী করবো এটা দিয়ে। যাই হোক, আল্লাহ যত স্বপ্নটা পূরণ করা, তাইলে সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যত আমার স্বপ্নটা থাকবে পূরণ হয়ে যায়। এখানে প্রচুর গাড়ি, গাড়ির জন্য আমি গাড়ির কাছে যেতে পারতেছি না, এত গাড়ি, কিভাবে গাড়িতে উঠবো। যাই হোক, এটাও পার করে এসেছি, বসলাম, আলহামদুলিল্লাহ। এখন গাড়ি ছেড়ে দিল। উফ, কত সুন্দর একটা বিয়ের গাড়ি। উফ, বিয়ের গাড়ি দেখলে মনে হচ্ছে যে আবার বিয়ে হোক নতুন করে ধুমধাম করে। তেমনও ভিডিও বিয়েতে ধুমধাম হয়নি। যাই হোক, পরে আপনারা ভাই আসলে অবশ্যই বড় করে ধুমধাম করে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়ামো। সবার দাওয়াত রইল আমাদের বিয়েতে আসার জন্য। দেখেন আমাদের কসবার রোড এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। সবাই একদিন ঘুরে এসে দেখা যাবে। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে, মসজিদটা অনেক ভালো লাগছে আমার কাছে। গাছটি কত সবুজ হয়ে রয়েছে, উফ, অনেক সুন্দর। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই যে আড়াইবাড়ি রাস্তার দিকে যে একটা কোরআন শরীফ আঁকা কত বড় করে, আমার কাছে অনেক ভালো লাগছে। ভাবতেছি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বড় না করলাম, এখানেই রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।